যুদ্ধের সময় এই দুই ছেলেরা দুর্ঘটনাক্রমে দুই ফুটবল বাসের বাইরে ফেলে দিয়েছিল এবং ড্রাইভার তা বুঝতে পারেনি। কিন্তু তখনই রাস্তার পাশে দাঁড়ানো একজন মহিলা বলটিকে এমন লাথি মারল যে বলটি আবার বাসের মধ্যে ছেলেটির কাছে ফিরে এলো এবং যখন দ্বিতীয় ফুটবলটিকে লাথি মারা হলো, তখন বলটি বিদ্যুতের গতিতে ঘুরতে ঘুরতে একশো মিটার দূরে বাসের মধ্যে ছেলেটির কোলে চলে গেল। এই বিস্ময়কর দৃশ্যটি একজন ফুটবল কোচ দেখলেন। তিনি তৎক্ষণাৎ মহিলাকে তার দলের সহকারী কোচ হওয়ার প্রস্তাব দিলেন এবং বেতনও মহিলার ইচ্ছামতো ঠিক করা হলো। মহিলা এটি অগ্রহণযোগ্য মনে করেছিলেন, কিন্তু যখন তিনি দেখলেন যে যেই দল তাকে বের করে দিয়েছিল তারা গোল্ডেন কাপ জিতেছে, তখন তার উৎসাহ জেগে উঠল। তিনি এক পয়সাও চাননি এবং সরাসরি কন্ট্রাক্টে স্বাক্ষর করলেন। যখন খেলোয়াড়রা দেখল যে কোচ এমন একজন মহিলাকে সহকারী করেছেন যাকে অন্য ক্লাব থেকে বের করা হয়েছিল, তখন তার ক্ষমতা নিয়ে সন্দেহ করল। খেলোয়াড়দের মন জেতার জন্য মহিলা কর্মচারীদের থেকে তিনটি ছিদ্র বিশিষ্ট পাওয়ার বোর্ড অর্ডার করলেন এবং সহজেই বলটি ছিদ্রে ঢুকিয়ে দিলেন। তবুও খেলোয়াড়রা রাগ করেছিলেন এবং বললেন, ছিদ্রগুলো এত বড় যে যে কেউ মারতে পারবে। মহিলা বোর্ডটি দশ মিটার পিছনে সরিয়ে দিলেন এবং দ্বিতীয় বলটি বিদ্যুতের মতো সরাসরি অন্য ছিদ্রে ঢুকল। খেলোয়াড়রা অবিশ্বাসের সঙ্গে দেখছিল, কিন্তু তারপর তারা বললেন যে সে ভাগ্যবান ছিল, তাই গোল করতে পেরেছে। এবং তখন মহিলা বোর্ডটি পঞ্চাশ মিটার পিছনে সরিয়ে সবচেয়ে ছোট ছিদ্রে উল্টো হুক দিয়ে বল মারলেন। এবার খেলোয়াড়রা সম্পূর্ণভাবে মহিলার ট্যালেন্ট দেখলেন এবং সমর্পিত হলেন। অর্ধ মাসের মধ্যে মহিলার প্রশিক্ষণে এই তৃতীয় স্তরের দল একটি ডার্ক হর্স হয়ে দক্ষিণ প্রাদেশিক ফুটবল লিগের সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাল। সেমিফাইনালে তাদের মুখোমুখি হয়েছিল কখনো না হারা থান্ডার ক্লাব দলের সাথে। শুরু পাঁচ মিনিটে স্পার্ক দল একটি গোল করল, যার ওপর থান্ডারের ক্যাপ্টেন খেলোয়াড়দের পুরো শক্তি ব্যবহার করার সংকেত দিলেন। এরপর স্পার্ক দল আর কোনো গোল করতে পারল না, বরং থান্ডার দল ধারাবাহিক গোল করতে লাগল। মহিলা সহকারী কোচ দ্রুত বুঝতে পারলেন যে প্রতিপক্ষ তাদের কৌশল বুঝে ফেলেছে। প্রকৃতপক্ষে মহিলা বিরক্ত করার জন্য ব্ল্যাক স্টারের মালিক চুপচাপ স্পার্ক ক্লাবের কর্মচারীদের কিনে তাদের কৌশল থান্ডার দলে লিক করেছিল। মহিলা সহকারী কোচ ভুল বুঝতে পেরে কৌশল পরিবর্তন করলেন এবং খেলোয়াড়দের তাদের গোপন প্রতিভা পরীক্ষা করতে বললেন। দ্বিতীয়ার্ধে স্পার্কস দল তাদের শক্তি দেখালো এবং ধারাবাহিক গোল করে স্কোর সমান করল। প্রতিপক্ষ কৌশল পরিবর্তনের পর থান্ডার বোল্টসের ক্যাপ্টেন অনৈতিক পন্থা অবলম্বন করল। তিনি একজন মেয়েকে নিচে ফেলে দিলেন। থান্ডার বোল্টস খেলোয়াড় স্পষ্ট ফাউল করেছে, কিন্তু রেফারি দেখল না এবং উল্টো মূল কোচকে হলুদ কার্ড দিলেন। এরপর থান্ডার বোল্টস খেলোয়াড়রা আগ্রাসী হয়ে গেল এবং তাদের স্কোর বাড়তে লাগল। প্রতিপক্ষকে আটকাতে থান্ডার বোল্টস ক্যাপ্টেন নিচু চাতুরি ব্যবহার করল। একজন স্পার্কস খেলোয়াড় আহত হল। তারপর রেফারি সিটি বাজালেন এবং স্পার্কস দলের ক্যাপ্টেনকে বাইরে নিয়ে যাওয়া হলো। তাদের কাছে কোনো পরিবর্তন খেলোয়াড় ছিল না। দ্বিতীয়ার্ধে মাত্র ন মিনিট বাকি ছিল। থান্ডার বোল্টসকে হারানোর জন্য কমপক্ষে পাঁচটি গোল প্রয়োজন ছিল। প্রতিপক্ষের চ্যালেঞ্জের মুখে স্পার্কস দল হারের জন্য প্রস্তুত ছিল না। মূল কোচ সহকারী কোচকে মাঠে নামার জন্য বললেন। তখন মহিলা বুঝতে পারলেন যে কোচ তাকে খেলোয়াড় কন্ট্রাক্টে স্বাক্ষর করিয়েছিলেন। তারা দলের তালিকায় ছিলেন এবং অজান্তেই সব খেলার নিয়ম মেনে চলেছিলেন। কিন্তু এতে মহিলার রাগ হল, কারণ কোচ তাকে প্রতারণা করেছিলেন।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।